আপনি কি কখনো এমন একটা বাড়ির কথা ভেবেছেন যেখানে নেই কোনো প্রতিবেশী, নেই বিদ্যুৎ, নেই পানির লাইন, এমনকি চারপাশে মানুষের চিহ্নও নেই? আজ আমরা জানব বিশ্বের সবচেয়ে একাকী বাড়ি, যা আইসল্যান্ডের ellidaey দ্বীপে অবস্থিত, সেই রহস্যময় কটেজের গল্প। এই বাড়িটি অবস্থিত আইসল্যান্ডের দক্ষিণ উপকূলের এক ছোট্ট দ্বীপে, যার নাম ellidaey। চারপাশে শুধুই নীল সমুদ্র এবং দ্বীপটি এতটাই বিচ্ছিন্ন যে সেখানে পৌঁছাতেই লাগে নৌকা আর পাথুরে খাড়া পাহাড় বেয়ে ওঠার সাহস। কিন্তু এই বাড়ি বানালো কেন? 1950-এর দশকে ellidaey হান্টিং অ্যাসোসিয়েশন এই বাড়িটি নির্মাণ করে মূলত পাফিন পাখি শিকার এবং বিশ্রামের জন্য। এটি একটি হান্টিং লজ বা শিকার ঘর। এই বাড়িতে রয়েছে কাঠের দেয়াল ও আরামদায়ক সোফা, রান্নাঘর ও সাধারণ বাথরুম, উপরে একাধিক বেড এবং একটি বই লেখার খাতা, যেখানে আগত দর্শনার্থীরা সই করেন। এই বাড়িতে বিদ্যুৎ নেই, পানি নেই, বৃষ্টির পানি জমিয়ে রাখা হয় ব্যবহার করার জন্য। কোনো আধুনিক সুবিধা ছাড়াই এখানকার জীবনযাত্রা চলে। তথ্য অনুযায়ী এই দ্বীপে সাধারণ মানুষ প্রবেশ করতে পারেন, তবে সেটা চরম ঝুঁকিপূর্ণ, কারণ কোনো জেটি নেই, সাগরের প্রচণ্ড ঢেউ, দ্বীপের ওপর ওঠার রাস্তা খাড়া ও বিপজ্জনক। এই বাড়ি আসলেই বাস্তব, ফটোশপ নয়, গুজব নয়। একাকিত্ব, প্রকৃতি আর সাহস, এই তিন মিলে এই বাড়িকে বানিয়েছে পৃথিবীর সবচেয়ে একাকী অথচ সবচেয়ে রহস্যময় এক আশ্রয়। আপনি কি এখানে এক রাত কাটাতে সাহস করবেন? আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন রহস্যময় কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।